আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমরা কিভাবে ফেসবুক পেজ অ্যাকাউন্ট তৈরি করব, তো চলুন দেখি। তো এক ফেসবুক পেজ খোলার জন্য এই ফেসবুকে আসবেন। ফেসবুকে এসে তারপর আপনি পেজে চলে যাবেন। পেজে যাওয়ার পর দেখবেন ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট যে লেখাটা এখানে ট্যাপ করবেন। তারপর গেট স্টার্ট। তারপর আপনি আপনি নিজের মতো একটা নাম দিবেন। তো আমি আমার মতো একটা নাম দিয়ে দিচ্ছি, Raju। তো আপনাদের দেখাচ্ছি, আমি একটা নাম দিয়ে দিলাম। তারপরে এখান থেকে অ্যাড ক্যাটাগরি, যে আপনারা যে ক্যাটাগরি ভিডিও বানাবেন সো এই ক্যাটাগরির নাম এখানে দিয়ে দেবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো তারপর নেক্সটে চাপ দিবেন। তো লোডিং হচ্ছে, নেটওয়ার্ক সমস্যা আছে। তো চাইলে অ্যাড্রেস এখানে দিয়ে দিতে পারেন, তো আমি দিব না। তো আমার পেজ খোলা কিন্তু হয়ে গেছে, দেখেন। তো এখান থেকে চাইলে ফটো অ্যাড করতে পারবেন, এখান থেকে ফটো অ্যাড করতে পারবেন। তো ডান করে দিলাম। তো হয়ে গেছে আমার, দেখেন ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। সি ড্যাশবোর্ড, এটা আমার ড্যাশবোর্ড, এই দেখেন। ওকে।